খুলনার লবণচরা থানার জব্বার সড়কে নিউটন আবাসিক এলাকার সুলতানা বেগম নামে এক অসহায় পাটকল শ্রমিকের ঘর ভাঙচুর, নগদ অর্থসহ মালামাল লুট করে নিয়ে গেছে সন্ত্রাসীরা। জমির মালিকানা বিরোধ নিয়ে জমির মালিককে না পেয়ে ওই পাটকল শ্রমিকের ঘরে হামলা চালায় প্রতিপক্ষের সন্ত্রাসী বাহিনী। এ ঘটনায় জমির মালিক পলাশ হোসেন লবণচরা থানায় পনেরো জনের নাম উল্লেখ করে মামলা করেছে।
আমার নাম সুলতানা বেগম, আমি জুট মিলে কাজ করে খাই। আমি বাসায় ছিলাম না, ওই সময় এসে আমার ঘর ভাঙ্গে চুরে মাল জিনিস সব ভাঙ্গে চুরে নিয়ে গেছে। দ্বিতীয় যত মাল জিনিস ফ্রিজ টিরিজ ছিল, দামি মাল জিনিস নিয়ে গেছে। ঘরে পঞ্চাশ হাজার টাকা ছিল সেগুলো নিয়ে গেছে। হাঁস মুরগি ছিল, ছাগল ছিল, এগুলো নিয়ে গেছে। নিয়ে নতুন করে একটা সাইনবোর্ড বসাই দিয়ে সে তারা চলে গেছে। আমি চাই আমার এই জিনিসপত্র আমি ভর্তুক চাই, আর এ আপনারা বিচার করবেন, প্রশাসনের কাছে এটা বিচার চাই।
চার মাস আগে এখানে আমি বাড়ি সহ কিনেছি। ভাড়াইটে আমার ভাড়াইটে ছিল ওই বাসায়। বাসায় থাকাকালীন ভোর ছয়টার দিকে এসে এই বাড়িঘর ভাঙ্গে চুরে এই বাড়িটার যত মালামাল আছে সব বাইরে ফেলাই দিছে। আর বিভিন্ন হাঁস মুরগি ছিল, এগুলোও নিয়ে গেছে তারা।
সব শেষ হয়ে গেছে। আমি কাজ কাম করে করে রাখতে চাই।